খালি মোবাইল ঘেঁটে যাচ্ছ। হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও। তোমাকে যে মাসে মাসে এতগুলো করে টাকা দিই, হ্যাঁ, সেই টাকাগুলো কিছু বেঁচে থা আছে? থাকে কিছু বেঁচে? যদি থাকে আমাকে কিছু মানে হিসাব করে দেবে?
তুমি কি টাকার হিসাব চাইছো আমার কাছ থেকে?
না, আমি টাকার হিসাব চাইছি না।
তুমি কি চাইছো?
আমি বলছি যে সংসারে যে টাকা দিই, কোনো মাসে তো বলো না যে হ্যাঁ গো আগের মাসেরটা একটু বেঁচে গেছে, এ মাসে একটু কম দাও, সেটা তো বলো না।
তুমি কি কোনোদিনও বলো হ্যাঁ গো আজকে তোমার কাজ করতে কষ্ট হয়ে যাচ্ছে, তুমি একটু শুয়ে পড়ো, আমি তোমার হয়ে একটু কাজ করে দিচ্ছি, কোনোদিনও কি তুমি সেটা বলো?
কেন? তোমার তো যখন বিয়ে হয়েছিল তোমার মা তো খুব বড় বড় কথা বলেছিল, হ্যাঁ আমার মেয়ে সব কাজ করতে পারে, রান্না বান্না ঘরের কাজ, ঘর চাকা চাক থাকে। তা কি এটা কি আর আরেকটা বিয়ে করতে হবে নাকি আমাকে?
আম্মা তো এটাও তোমাকে বলেনি আমার বউ তোমার পোতটাও মুছে দেবে পায়খানা করলে?
হ্যাঁ, সেটা তো বলেনি, আমি সেটা বলেনি, আমি করতেও বলিনি।
তাহলে
তোমার মা যেটা বলেছিল সেই কথা অনুযায়ী কথা। তোমার তোমার মা তো এটা বলেনি, তোমার মা তো এটা বলেনি যে সারাদিন মানে সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে মোবাইল ধরবে, তারপর থেকে মোবাইলই ধরে রাখবে।
আমি কি আমাকে বলেছিল সব কাজ করতে পারে কি, বাসন মাজা, ঘর পরিষ্কার করা, রান্না করা, সেইগুলো বলেছিল?
হ্যাঁ, মোবাইল ছাড়া তোমার কিছু নেই, ঘর ধর মানে সব আমাকে মুছতে হবে, এ করতে হবে।
হ্যাঁ, তুমি মুছে প্রতিদিন মোছো, প্রত্যেকদিন তুমি ঘর মোছো, প্রত্যেকদিন তুমি বাসন মাজো, প্রত্যেকদিন তুমি,
হ্যাঁ, এত মিথ্যেবাদী কেন? কাউকে ঠকানোর আগে তোমার তো একটা বোন আছে তো, কাউকে ঠকানোর আগে তোমার মাকে একটু বারণ করবে। হ্যাঁ, সেই বোনটাকে যেন সত্যি কথা বলে বিয়ে দেয়। একটা তো নয় আমার গলায় ঝুলিয়েছে, সেটা বাদ দাও
তাই তোমাকে সব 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 মিথ্যা কথা বলে দিয়েছে, তুমি সব সত্যি কথাই বলেছিলে।
তো আবার কি? আমার মেয়ে রান্না বান্নায় পটু, ঘর ফর কি সুন্দর গুছিয়ে রাখে।
আরে বাল, আমি ওসব কথা শুনতে চাই না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
এই হচ্ছে ঘর গোছানো, এই যে এই যে ঘর গোছানো আমার, এই যে ঘর গোছানো, এই বিছানা গোছানো। ও মা গো, এই ঘর গোছানো, এই যে, ও মা গো, সব কি গোছানো, গুছুনি গুছুনি মাল আমার, আমার গুছুনি গুছুনি মাল। হ্যাঁ, কি সুন্দর গোছানো ঘর।
এইটুকু করে রেখেছি তো চৌদ্দ গোষ্ঠী ভাগ্য ভালো।
হ্যাঁ, এইটা করতে হয় না, এটাকে এটাকে করা বলে না, এটাকে এরমভাবে ফেলে রাখা বলে।
হ্যাঁ, আমি ফেলে রেখেছি, রেখেছি,
মুখে মুখে চোবড়া করবি না, দু ঝাপড় মারবো, মেরে ওই তোর মিথ্যাবাদী মায়ের কাছে পাঠিয়ে দেবো।
রেখেছি। ছোট ঝাপড় মারবা, মারবে।
ঠিক আছে,
হ্যাঁ,
এইটাই তো পারিস, এটাই পারিস।
এইটাই পারি, এটাই পারি।
ভুল আমারই ছিল, তখন তোর মাকে দেখলেই বোঝা যায় যে কিরম গুন্ডা গুন্ডা তার মেয়েগুলো কি হবে।
হ্যাঁ, গুন্ডা গুন্ডা মনে হয় তোমাকে দেখে মনে হচ্ছিল তুমি একদম ধোয়া তুলসী পাতা পুরো গঙ্গা জল থেকে তুলে নিয়ে এসে পুরো হয়েছে।
আমি যদি না ধোয়া তুলসী পাতা হই, তাহলে তুই এইভাবে শাসাতে পারতিস না আমাকে।
হ্যাঁ, ছাড় ছাড়,
হ্যাঁ,
না বলাই ভালো, যত কম বলবে তত ভালো।
না থাক, আর বলতে হবে না। হ্যাঁ, ও মা, ও মা গো, টুরু লাভ।
ইয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম বলাই ভালো।
হ্যাঁ,
অত লাভ টাভ দেখাতে লাভ নাই, লাভ ক্ষতি দেখে কোনো লাভ নেই।
তাহলে আমি সেটা বলছি না, আমি বলছি তোমার মাকে একটু বলো, বয়স হচ্ছে তো, বয়স হচ্ছে তো, যেন
তোমার টাকার হিসেব বড় কথা, টাকার হিসেব নেই, টাকা সব শেষ হয়ে যায়, শেষ হয়ে যায়।
দাও শেষ হয়ে যায় মানে কি করে শেষ হয়?
তোমার মাসে মাসে যদি একটা যদি ঝিয়ের কাজের লোক রাখো তাহলে তাকে কত টাকা করে দিতে হবে?
হ্যাঁ, তাকে যদি আমি টাকা দিই না, তাহলেও কম দিতে হবে, ঠিক আছে? কারণ তাকে তাকে যদি তাকে আমি টাকা দিই, সে ভালোভাবে গোছাবে।
কত টাকা দিতে হবে? তুই আমাকে বল কত টাকা দিতে হবে,
শোনো, তাকে যদি দিই সে ভালোভাবে গোছাবে, সব কিছু করবে, একবেলা হয়তো খাবার খাবে, তোমার মতো নয় মানা খাবার খাবে, এসির হাওয়া খাবে, বিছানায় শোবে।
কত টাকা দিতে হবে,
তার উপর তো এত বড় বিছানায় আমাকে একটুখানি শুতে দাও, অর্ধেক রাতে আমি তলায় শুয়ে থাকি
কত টাকা খাবে? ও বাপ রে বাপ, তুমি তলায় শুয়ে থাকো, আমি উপরে পাটা এরকম ছড়িয়ে ঘুমিয়ে থাকি,
না। হুম, সে সে একবার খাবে, আর তোমার মতো তো গান্ডে পিণ্ডে এত খাবে না।
তুমি তলায় শুয়ে থাকো। আমি তো গান্ডে পিন্ডে গেলি, আমি তো রাক্ষস, তুমি তো রাক্ষসের বংশধর, তুমি জানো না?
তোমার সাথে কথা বলাটাই আমার বেকার, ঠিক আছে?
আর কে তুলতে পারে কথা বলে দু দু দু।
তোমার সাথে আমার কথা বলাটাই বেকার।
হ্যাঁ যা যা যা, দু দু দু।
হ্যাঁ, আমার দেখে আমার না দেখে একটু বোঝা উচিত ছিল। ছি, এরকমও কেউ মিথ্যে কথা বলে কারো গলায় ঝোলাতে পারে।